Hello বন্ধুরা, welcome to our channel Poro o Sekho। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমান ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী ও সেই রাজ্যের রাজ্যপাল নিয়ে। আজকের টপিকটা তোমাদের আপকামিং সমস্ত এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবে। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অল করে রেখো। তাহলে চলো আজকের ভিডিও আমরা শুরু করি। আমাদের আলোচনার টপিক হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী ও সেই রাজ্যের রাজ্যপাল নিয়ে। প্রথম প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? আমরা সবাই জানি বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অপশন সি হচ্ছে রাইট আনসার। পশ্চিমবঙ্গের রাজধানী এখানে একটা নোট হিসেবে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, রাজধানী হচ্ছে কলকাতা আর রাজ্যপাল হচ্ছে CV আনন্দ বোস। তারপর দেখো 2 নাম্বার, দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন রেখা গুপ্তা। অপশন বি হচ্ছে রাইট আনসার। দিল্লির রাজধানী হচ্ছে নতুন দিল্লি আর রাজ্যপাল হচ্ছে বিনয় কুমার সাক্সেনা। অপশন সি দেখো, অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে চন্দ্রবাবু নাইডু। অপশন বি হচ্ছে তোমাদের রাইট আনসার। অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছে অমরাবতী আর সেই অঞ্চলের রাজ্যপাল হচ্ছে এস আন্দুল নাজির। অপশন 4 দেখো, সরি কোশ্চেন নাম্বার 4, অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে প্রেমা খাদু। অপশন ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। অরুণাচল প্রদেশের রাজধানী হচ্ছে ইটানগর আর রাজ্যপাল হচ্ছে কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক। 5 নম্বর দেখো, বিহারের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী হলো নীতিশ কুমার। অপশন সি হচ্ছে তোমাদের রাইট আনসার। বিহারের রাজধানী হচ্ছে পাটনা আর রাজ্যপাল হচ্ছে আরিফ মোহাম্মদ খান। 5 নম্বর, 6 নম্বর দেখো, ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে বিষ্ণুদেও সাই। অপশন এ হচ্ছে তোমাদের রাইট আনসার। ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর আর রাজ্যপাল হচ্ছে রমেন ডেকা। 7 নম্বর দেখো, গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে প্রমোদ সায়ন্তন। অপশন ডি হচ্ছে রাইট আনসার। গোয়ার রাজধানী হচ্ছে পানাজি আর রাজ্যপাল হচ্ছে শ্রী পুষ্পপাত অশোক গজপতি। অপশন 8 নম্বর দেখো, গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে ভূপেন্দ্র ভাই প্যাটেল। অপশন এ হচ্ছে রাইট আনসার। গুজরাটের রাজধানী হচ্ছে গান্ধীনগর, রাজ্যপাল হচ্ছে আচার্য দেবভট্ট। 9 নম্বর দেখো, হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে নায়েব সিং সায়ানি। অপশন সি হচ্ছে রাইট আনসার। হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড় আর রাজ্যপাল হচ্ছে অসীম কুমার ঘোষ।
10 নম্বর দেখো, হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে সুখবিন্দর সিং সুখু। অপশন ডি হচ্ছে রাইট আনসার। রাজধানী হচ্ছে সিমলা, রাজ্যপাল হচ্ছে শিব প্রতাপ শুক্লা। 11 নম্বর দেখো, ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হচ্ছে হেমন্ত সোরেন। অপশন ডি হচ্ছে রাইট আনসার। ঝাড়খণ্ডের রাজধানী হচ্ছে রাঁচি আর রাজ্যপাল হচ্ছে সন্তোষ গাংওয়ার। 12 নম্বর দেখো, কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সিদ্দারামাইয়া। অপশন সি হচ্ছে রাইট আনসার। রাজধানী হচ্ছে কর্ণাটকের বেঙ্গালুরু আর রাজ্যপাল হচ্ছে থাওয়ার চাঁদ গেহলট। 13 নম্বর দেখো, কেরালার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? পিনারাই বিজয়ন। অপশন বি হচ্ছে রাইট আনসার। কেরালার রাজধানী হচ্ছে তিরুবনন্তপুরম আর রাজ্যপাল হচ্ছে রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকর। 14 নম্বর দেখো, মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হচ্ছে মোহন যাদব। অপশন সি হচ্ছে রাইট আনসার। মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে ভোপাল, রাজ্যপাল হচ্ছে মঙ্গুভাই সি প্যাটেল। 14 নাম্বার দেখো, মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? দেবেন্দ্র ফডনবিস। অপশন সি হচ্ছে রাইট আনসার। মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই আর নাগপুর আর রাজ্যপাল হচ্ছে সিপি রাধাকৃষ্ণন। 16 নম্বর দেখো, মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে এম বীরেন সিং। অপশন এ হচ্ছে রাইট আনসার। মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল, রাজ্যপাল হচ্ছে অজয় কুমার ভাল্লা। 17 নম্বর দেখো, মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রীকে? মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে শ্রী লালদুমোহনা। অপশন ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। মিজোরামের রাজধানী হচ্ছে আইজল, রাজ্যপাল হচ্ছে বিজয় কুমার সিং। 18 নাম্বার দেখো, মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে কনরাড সাংমা। অপশন বি হচ্ছে তোমাদের রাইট আনসার। মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং, রাজ্যপাল হচ্ছে সিএইচ বিজয় শঙ্কর। 19 নাম্বার দেখো, নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী হচ্ছে নিফিউ রিও। অপশন এ হচ্ছে রাইট আনসার। রাজধানী হচ্ছে কোহিমা, রাজ্যপাল হচ্ছে লা গণেশন। 20 নাম্বার দেখো, ওড়িশার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ওড়িশার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে মোহন চরণ মাঝি। অপশন এ হচ্ছে রাইট আনসার। রাজধানী হচ্ছে ভুবনেশ্বর, রাজ্যপাল হচ্ছে হরিবাবু কম্বাপতি।
21 নাম্বার দেখো, পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ভগবন্ত সিং মান। অপশন বি হচ্ছে রাইট আনসার। রাজধানী হচ্ছে চণ্ডীগড়, রাজ্যপাল হচ্ছে গুলাব চাঁদ কাটারিয়া। 22 নাম্বার দেখো, রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ভজন লাল শর্মা। অপশন ডি হচ্ছে রাইট আনসার। রাজস্থানের রাজধানী হচ্ছে জয়পুর, রাজ্যপাল হচ্ছে হরিভাই কিষণরাও বাগদে। 23 নাম্বার দেখো, সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে প্রেম সিং তামাং। অপশন বি হচ্ছে রাইট আনসার। রাজধানী হচ্ছে সিকিমের গ্যাংটক, রাজ্যপাল হচ্ছে ওম প্রকাশ মাথুর। 24 নাম্বার দেখো, তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে M K Stalin. Option A হচ্ছে রাইট আনসার। রাজধানী হচ্ছে চেন্নাই, রাজ্যপাল হচ্ছে জিষ্ণু দেব বর্মা। 25 নাম্বার দেখো, তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে রেবন্ত রেড্ডি। অপশন বি হচ্ছে রাইট আনসার। রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ, রাজ্যপাল হচ্ছে জিষ্ণু। এইটা একটু তোমরা কারেক্ট করে নিও, আমার মনে হয় এই রাজ্যপালের নামটা এখানে একটু ভুল আছে। যদি তোমরা কমেন্ট বক্সে জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও, নাহলে সঠিক নামটা আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো। 26 নাম্বার দেখো, ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে মানিক সাহা। অপশন ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা, রাজ্যপাল হচ্ছে নীলু ইন্দ্রসেনা রেড্ডি। 27 নম্বর দেখো, উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তরপ্রদেশের হচ্ছে যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ আর রাজ্যপাল হচ্ছে আনন্দীবেন প্যাটেল। আজকে শেষ প্রশ্ন হচ্ছে 28 নম্বর প্রশ্ন, উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে পুষ্কর সিং ধামি। উত্তরাখণ্ডের রাজধানী হচ্ছে দেরাদুন, রাজ্যপাল হচ্ছে গুরমিত সিং। এই হচ্ছে তোমাদের 28টা প্রশ্ন। এর বাইরে তোমাদের অন্য কিছু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, নাহলে আমি যেখানে টপিকটাতে তোমাদের মিস্টেক মনে করছি সেই টপিকটা তোমাদের, সেই নামটা তোমাদের আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো। এরকম ভিডিও আমাদের চ্যানেলে প্রতিদিনই আসতে থাকে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অল করে রেখো। আজকের ভিডিও আমাদের এখানেই কমপ্লিট হলো। ধন্যবাদ।